সীমান্ত জেলা chuadanga য় সাংবাদিক পরিচয় দিয়ে এক শ্রেণীর অপরাধী চক্র প্রতারণা, স্বর্ণ ও মাদক পাচার সহ নানা অপরাধমূলক কাজ করছে। গত দুই মাসে chuadanga জেলাতেই দুটি সংঘবদ্ধ চক্র ধরা পড়েছে বিজিবি ও পুলিশের হাতে। তাদের কাছ থেকে মাদক সহ উদ্ধার হয়েছে ভুয়া সাংবাদিক পরিচয়পত্র। chuadanga থেকে মাদকদ্রব্য নিয়ে পাচারে জড়িত কয়েকজন সম্প্রতি ধরা পড়েছে ঝিনাইদহ, ফরিদপুর ও রাজবাড়ী এলাকায়।
সাংবাদিকতার নামে, সাংবাদিকতার নাম ভাঙিয়ে তারা চোরাচালানের সাথে জড়িত। আমরা সম্প্রতি বিজিবির হাতে একজন সাংবাদিক, নামধারী সাংবাদিক, যে সবসময় সাংবাদিক পরিচয় দিচ্ছ দিত, তাকে পুলিশ বিজিবি আটক করেছে। আমি মনে করি যে এই ধরনের সাংবাদিকতার সাথে যারা জড়িত, এটা প্রশাসন নজর দেবেন এবং আটক করবেন।
সীমান্তবর্তী জেলা chuadanga তে আসলে এই সাংবাদিকতার নাম ভাঙিয়ে অনেকেই বিভিন্ন ধরনের চোরাচালানের সাথে জড়িত। মোটরসাইকেলের সামনে প্রেস লাগিয়ে, বিভিন্ন পত্রিকা, অনলাইন মিডিয়ার স্টিকার লাগিয়ে তারা স্বর্ণ চোরাচালান, মাদক চোরাচালান এইসব অপকর্মগুলো করে বেড়াচ্ছে।
এই মাদক চোরাচালানের সাথে জড়িত যে সমস্ত সাংবাদিক নামধারী ব্যক্তিরা আছে তাদের নামে মামলা হয়েছে, তারা গ্রেপ্তার হয়েছে, কেউ কেউ আটকও ছিলেন। তো তাদের বিষয়ে সরকারের আসলে আরও পদক্ষেপ নেওয়া দরকার, আইন শৃঙ্খলা বাহিনী এ বিষয়ে জোরদার পদক্ষেপ নেওয়া দরকার।
আইনশৃঙ্খলা বাহিনী জানায়, সীমান্তবর্তী এলাকাগুলোতে এসব অপরাধীদের বিচরণ বেশি। সংবাদপত্রের ভুয়া পরিচয়পত্র সাথে রেখে তারা নিজেদের সাংবাদিক পরিচয় দিয়ে অবাধে চলাফেরা করেন। কখনো ডিবি পুলিশ পরিচয় দিয়েও অপরাধমূলক কাজ করেন এই চক্রের সদস্যরা।
এদের মধ্যে কোনো নীতি নৈতিকতার বালাই নেই। এরা একটা হলো ইউটিউব চ্যানেল তৈরি করছে নিজেদের মতো করে, আবার সেখানে লোগো তৈরি করে তারা সেগুলা প্রদর্শন করছে, করে বিভিন্ন জায়গায় সভা সেমিনার বলেন বিভিন্ন অনুষ্ঠানে তারা যাচ্ছে। এর ফলে সাধারণ আমাদের যে সঠিক সাংবাদিকতা পরিবেশটাকে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
প্রেস লিখে যেসব সাংবাদিক নাম দিয়ে যেসব ঘুরে বেড়ায়, এর মধ্যে সাম্প্রতিক সময় আমাদের স্থানীয় দৈনিক সহ বিভিন্ন পত্রপত্রিকায়, টিভি চ্যানেলেও প্রচারিত হয়েছে যে এই সাংবাদিকের আড়ালে তারা বিভিন্ন মাদক ব্যবসা, চোরাচালান সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে গেছে। তা আসলে এইগুলো যদি আমরা মানে শক্ত হাতে, প্রশাসন প্রতিও আমার আহ্বান থাকবে, শক্ত হাতে কঠোর হাতে এগুলো দমন না করলে যে সাংবাদিকতার আড়ালে এই অপকর্মগুলো তারা করতেই থাকবে।
গত এক জানুয়ারি chuadanga পুলিশ যশোর, নড়াইল ও মাগুরা জেলা থেকে পাঁচজন অপরাধীকে গ্রেপ্তার করে। পুলিশ জানায়, এই চক্রটি chuadanga শহরে বিভিন্ন সময় গোয়েন্দা পুলিশ ও সাংবাদিক পরিচয়ে প্রাইভেট কার ও মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াতেন।
পুলিশ অফিসার, ডিবি অফিসার এবং সাংবাদিক পরিচয় দিয়ে তার কাছ থেকে গাড়িটা কৌশলে নিয়ে পালিয়ে যায়।
তো এদের কাছ থেকে আমরা যখন অভিযান পরিচালনা করি, এই চোর চক্রের সদস্যগণ চুরি কাজে তাদের যে মাইক্রো গাড়িটি ব্যবহার করেন, প্রাইভেট কার সরি, সেই প্রাইভেট কারটি উদ্ধার করতে সমর্থ হয় এবং ইজি বাইক চুরির সময় তারা একটা মাস্টার কি ব্যবহার করে, যেটা দিয়ে যে কোনো ইজি বাইক চালানো সম্ভব। পাশাপাশি ভুয়া ডিবি পরিচয় যে কার্ড, সাংবাদিক কার্ড, সেগুলো আমরা উদ্ধার করি।
গত পঁচিশ ডিসেম্বর chuadanga র দর্শনা থানার শ্যামপুর গ্রামের জাকিরুল ইসলাম সহ তিনজন ধরা পড়েন বিজিবির হাতে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয় এক কেজি ছয়শো ত্রিশ গ্রাম ওজনের চোদ্দটি স্বর্ণের বার, যার মূল্য দুই কোটি টাকা। জাকির তার মোটরসাইকেলে সাংবাদিক স্টিকার ব্যবহার করত।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা একটা অপারেশন পরিচালনা করি, যার ভিত্তিতে আমরা আনুমানিক বিকাল চারটা থেকে সাড়ে চারটার ভিতরে দশ chuadanga রেল স্টেশনে চারজন আগন্তুককে দেখতে পাই। এর মধ্যে একজন পালিয়ে চলে যায়, বাকি তিনজনকে ধরতে সক্ষম হয়, যাদের কাছে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় চোদ্দ পিস সোনার বার পাওয়া যায়, যার ওজন আনুমানিক এক কেজি ছয়শো তিরিশ গ্রাম। তো উক্ত সোনাটি এখন আমরা জব্দ করার পরে আসামি সহ থানায় হস্তান্তর এবং প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করছি।
chuadanga থেকে মানিক আকবরের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, Kaler Kantho.